এটাতে রঙ্গনের কয়েকটা কাটিং আমি বসিয়েছিলাম, একটা, দুটো অ্যান্ড তিনটে। এইটা তো একেবারে শুকিয়ে গেছে, মানে এতে কিচ্ছু নেই এতে। এটা প্রায় আমি বসিয়েছিলাম প্রায় দু মাস হতে যায়। আর এটা এখানে বসিয়েছিলাম একটা বালি আর মাটির একটা মিক্সচারের মধ্যে বসিয়েছিলাম। এটাতে অলরেডি ড্রেনেজ সিস্টেম মানে ফুটো করা আছে, তো জলটা ইজিলি বেরিয়ে যেতে পারে। প্রত্যেক দিনকে জল দিতে হয়, আর যখন বৃষ্টি হয় তখন যদি বৃষ্টির জল পড়ে তখন জল দিতে হয় না। তো এই তিনটে, তিন নম্বরটা তো গেছে, এই যে দু নম্বরটা এটা একটু লটকে আছে, এটা জানি না হবে কি না, একটু শুকিয়ে শুকিয়ে আসছে, বাট এখনো সবুজ আছে, তাই জন্য আমি তুলছি না। কিন্তু এই যে ফার্স্ট, এটার গ্রোথটা ভীষণ ভালো হয়েছে। এটার ইনফ্যাক্ট এর নিচের শেকড়গুলোও দেখা যাচ্ছে, এই যে শেকড়গুলোও দেখা যাচ্ছে এখানে। এর আগেও আমি বসিয়েছিলাম, কিন্তু এই আমি ইউটিউব দেখে বসিয়েছিলাম, তো এক মাস পরে তুলে ফেলার পরে কি হয়েছে যে ছোট্ট ছোট্ট শেকড় বেরিয়েছিল, তো গাছগুলো রিপোর্টিং করার পরে মারা গেছিলো। তো এই বছর আমি ওয়েট করছিলাম যাতে অনেকটা শেকড় বেরিয়ে যাওয়ার পর তারপরে গাছগুলোকে আমি তুলি। তো এখানে আমি শেকড়টা অনেকটা দেখতে পাচ্ছি, আর একটু গ্রোথ হলে আমি গাছগুলোকে তুলে রিপোর্টিং করবো।